সন্ধ্যের নির্জনতায় হেঁটে চলি প্রাচীন সভ্যতার পথে। একা আমি, একলা আমি হেঁটে চলি নাগরিক মুখরতার শেষ রজনীতে। ক্যানেলের দুই পাশের কয়েকশো বছরের প্রাসাদগুলো ঠান্ডা হাওয়ায় শিষ দিয়ে যায় সভ্যতার বিবর্তনের। ওক গাছের পাইলিংয়ের ওপর দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো সভ্যতা। অ্যাড্রিয়াটিকের নীল জলরাশি প্রতিদিন শুদ্ধ করে যায় এই শহরের ভিত্তিকে। ভালোবাসা এখানে শুধু শরীরে নয়, শিরায় শিরায় টান দিয়ে যায়। ব্রিজ অফ সাই তার পুরনো দীর্ঘশ্বাস নিয়ে আজও দাঁড়িয়ে আছে, আর রিয়ালতো ব্রিজে আজও প্রেমিকা শেষ চুম্বন দিয়ে ঘরে ফেরে। সেন্ট মার্কোর চত্বরে বাইজেন্টাইন সাম্রাজ্যের হাহাকার নিয়ে রঙিন হয়ে আছে ক্যাথেড্রালের দেওয়ালে কাহিনী। গির্জার ঘণ্টাধ্বনি রাতের নিস্তব্ধতা ভেঙে জানান দিয়ে যায় যিশুর অস্তিত্ব। গ্র্যান্ড ক্যানেলের জলযানে ভেসে চলি আমি, আকাশে ছুটে চলে পূর্ণিমা রাতের চাঁদ। পুরনো সভ্যতার ঘ্রাণ নিয়ে আমি ভেসে চলি নীল বোতলে রেড ওয়াইনের তলানির স্বাদে।